যদি রোজা রাখতে চান তাহলে তার ক্ষেত্রে আমাদের কিছু উপদেশ দেই। এক্ষেত্রে আমরা সাধারণত যারা ভেরি হাই রিস্ক গ্রুপ বলি তাদেরকে আমরা সরাসরি রোজা রাখতে নিষেধ করে দিই। যাদের কিডনির ফাংশন বা স্ট্রাকচার তিন মাসের বেশি অ্যাবনর্মাল থাকে তাদেরকে আমরা ক্রনিক কিডনি ডিজিজ বলি। তা ক্রনিক কিডনি ডিজিজের রুগীদেরকে আমরা যখন দেখা শুরু করি তাদেরকে আমরা কয়েকটা স্টেজে ভাগ করি। এতে সিকেডি স্টেজ আমরা বলি ক্রনিক কিডনি বা সিকেডি, এটা স্টেজ ওয়ান টু ফাইভ পর্যন্ত আমরা ভাগ করি। আসলে কিডনি রুগীরা রোজা রাখতে পারবেন কিনা সেই সম্বন্ধে জানাবো। যখন একজন কিডনি রুগীকে আমরা ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট আসে, আমরা শুরুতে তাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। একটা হলো ভেরি হাই রিস্ক গ্রুপ, একটা হাই রিস্ক গ্রুপ, আর একটা low to intermediate risk group. তো লো রিস্ক গ্রুপ বা ইন্টারমিডিয়েট যে রিস্ক গ্রুপটা, এটা হলো সাধারণত আমরা ক্রনিক কিডনি ডিজিজের স্টেজ ওয়ান থেকে থ্রি পর্যন্ত এবং তাদের কিডনি ফাংশনটা স্টেবল আছে, অর্থাৎ তাদের সিরাম ক্রিয়েটিনটা মোটামুটি স্টেবল অবস্থায় আছে। তো এটাকে আমরা বলি যে লো রিস্ক গ্রুপ বা ইন্টারমিডিয়েট রিস্ক গ্রুপ। এরপরে হাই রিস্ক গ্রুপ যারা সিকেডি স্টেজ ওয়ান এক থেকে তিন এবং তার সাথে যদি আনস্টেবল রেনাল ফাংশন থাকে। আনস্টেবল রেনাল ফাংশন মানে হলো পেশেন্টের ইলেকট্রোলাইটের সমস্যা আছে, তার শরীরে রক্তের পরিমাণ কম আছে বা অন্যান্য যে জিনিসগুলো কমপ্লিকেশন এরকম কোনো কিছু একটা আছে, সেটাকে আমরা বলি সিকেডি স্টেজ ওয়ান থেকে থ্রি এবং পেশেন্ট আনস্টেবল, এটাকে আমরা হাই রিস্ক গ্রুপের মধ্যে ফেলবো। আর সবশেষে হলো ভেরি হাই রিস্ক গ্রুপ। এক্ষেত্রে পেশেন্টের কতগুলো কন্ডিশন আছে। এটা এক নম্বর হলো এই পেশেন্টগুলোর সাধারণত আমরা ভেরি হাই রিস্ক গ্রুপে বলবো যে সিকেডি স্টেজ ফোর এবং ফাইভের মধ্যে যারা পড়বেন। দুই নম্বর হলো যারা ডায়ালাইসিস নেয়, হিমোডায়ালাইসিস বা পেরিটোনিয়াল ডায়ালাইসিস নেন, এবং সিকেডি যদি প্রেগনেন্ট মহিলা হন, এবং এই পেশেন্টগুলো যদি কতগুলো ড্রাগ যেমন টলভ্যাপটান জাতীয় ওষুধ বা কোনো ইনফেকশনে ভোগেন, তাদেরকে আমরা ভেরি হাই রিস্ক গ্রুপ বলবো। কোন রিস্ক গ্রুপকে আমরা কি অ্যাডভাইস দিই? সাধারণত যারা ভেরি হাই রিস্ক গ্রুপ বলি তাদেরকে আমরা সরাসরি রোজা রাখতে নিষেধ করে দিই। কারণ হলো উনি রোজা রাখলে ওনার কতগুলো কমপ্লিকেশন ডেভেলপ করার সমূহ সম্ভাবনা আছে। এটার মধ্যে একটা হাইপোগ্লাইসিমিয়া হতে পারে, ব্লাড সুগার কমে যেতে পারে, বা হাইপারগ্লাইসিমিয়া হতে পারে, ব্লাড সুগার বেড়ে যেতে পারে, ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হতে পারে, এবং পেশেন্টের ইলেকট্রোলাইট বা যে পেশেন্টের সোডিয়াম পটাশিয়াম লবণগুলো অল্টার হয়ে যেতে পারে, এবং পেশেন্টের রেনাল ফাংশন যেটা স্টেবল ছিল এটা আনস্টেবল এবং পেশেন্টের কিডনির ফাংশনটা আরও খারাপ হয়ে যেতে পারে। তো যারা ভেরি হাই রিস্ক গ্রুপের মধ্যে পড়বেন এই ধরনের রোগীকে আমরা সবসময় রোজা রাখতে নিষেধ করি।
এরপর আমরা ইন্টারমিডিয়েট রিস্ক গ্রুপ, যারা ইন্টারমিডিয়েট রিস্ক গ্রুপ না, আমরা যেটাকে হাই রিস্ক গ্রুপ বলছি আমরা, মানে যারা C K D stage one two three এবং আনস্টেবল রেনাল ফাংশন থাকে, এদের ক্ষেত্রে আমরা আমরা বলি যে আপনাদের রোজা রাখা উচিত না। সরাসরি বলি না যে রোজা রাখবেন না, আমরা বলি যে রোজা রাখা উচিত না। আর যারা লো রিস্ক গ্রুপ বা ইন্টারমিডিয়েট রিস্ক গ্রুপ যারা থাকেন, এদেরকে আমরা বলি যে আপনারা রোজা রাখবেন, তবে কতগুলো প্রিকশনগুলো, যেমন আমরা তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে যে আমরা উপদেশগুলো বলি, এগুলো মেনে আপনি রোজা রাখতে পারেন। এখন আপনারা জানেন যে আমাদের ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টের যারা এন্ড স্টেজ রেনাল ডিজিজ থাকে তাদেরকে আমরা ডায়ালাইসিস বা ট্রান্সপ্লান্টেশনের উপদেশ দিই। এখন আমার কাছে একজন পেরিটোনিয়াল ডায়ালিসিস পেশেন্ট, যারা পেটের ডায়ালিসিস নেন, তারা আমার কাছে এসে বলেন যে আমি রোজা রাখতে চাই। এক্ষেত্রে এই ধরনের ডায়ালিসিসের রোগীদেরকে আমি বলি যারা পেটের ডায়ালিসিস নেন তাদেরকে আমরা জিজ্ঞাসা করি প্রথমে যে আপনার ইউরিন আউটপুট মানে প্রস্রাব কতটুকু হচ্ছে, যেটাকে আমাদের ভাষায় আমরা বলি যে রেসিডুয়াল রেনাল ফাংশন, আপনার কিডনি কতটুকু পরিমাণে এখন পরিমাণ কার্য মানে কার্যকর আছে। যদি দেখি যে ওনার এই রেসিডুয়াল রেনাল ফাংশন মোটামুটি সাফিসিয়েন্ট আছে, সেক্ষেত্রে আমরা বলি যে হ্যাঁ ঠিক আছে, আপনি রোজা রাখতে পারবেন। এক্ষেত্রে আমরা রোজা রাখতে পারবেন, কিন্তু এই সময় আমরা তার ডায়ালিসিসটা কিছুদিনের জন্য সাময়িকভাবে বন্ধ রাখি। কিন্তু যে রুগীটার রেসিডুয়াল রেনাল ফাংশন একেবারে নাই, উনি যদি রোজা রাখতে চান তাহলে তার ক্ষেত্রে আমাদের কিছু উপদেশ দেই। এক্ষেত্রে আমরা আপনারা হয়তো জানেন বা যারা পেরিটোনিয়াল ডায়ালাইসিস নেয় তাদের পেটের মধ্যে তারা একটা পানি আমরা এক ধরনের ফ্লুইড দিই, এটাকে আমরা এক্সচেঞ্জ করি তিন থেকে পাঁচবার করে বা তিন থেকে চারবার করে আমরা এক্সচেঞ্জ করি। এক্ষেত্রে যেহেতু এই রুগীটা রোজা রাখতে চাচ্ছেন, কাজে তার দিনের বেলা কোনো প্রকার পানি এক্সচেঞ্জ করা যাবে না। এক্ষেত্রে রাতের বেলায় তাকে খুব দ্রুত সময়ের মধ্যে দুই থেকে তিনবার তার পেটে পানি এক্সচেঞ্জ করতে হবে এবং চতুর্থবার যেটা করবেন উনি, আমরা আইকোডেক্সট্রিন নামে একটা ফ্লুইড আছে, এটা তার অ্যাবডোমেনের পেটের মধ্যে দিয়ে পেরিটোনের মধ্যে দিয়ে এটাকে আমরা সারা রাত ভর রাখবো এবং সেহরির সময় পানিটা বের করে ফেলবো। তো যারা পেরিটোনিয়াল ডায়ালিসিস নেন তাদের ক্ষেত্রে এই ব্যবস্থাটা করা হয়। এখন আসেন হিমোডায়ালিসিসের ক্ষেত্রে। আমি আগেই বলেছি হিমোডায়ালিসিস রোগীর হাই রিস্ক গ্রুপ, এদের ক্ষেত্রে আমরা কখনোই ডায়ালিসিস দিতে বলি না। তারপর যদি কেউ জোরপূর্বক রোজা রাখতে চান তাহলে সেক্ষেত্রে যে নন ডায়ালাইসিস ডেগুলো, যে দিনগুলোতে তারা ডায়ালিসিস নেবেন না, সেই দিনে আপনার নিজস্ব রিস্ক নিয়ে ডায়ালিসিস নিয়ে নিজস্ব রিস্কে, মানে এটা বলা যে খুবই এই ধরনের রোগীর ক্ষেত্রে খুবই কষ্ট করে এটা বলা, যদিও রোজা না রাখাটা। তারপর যদি রাখতে চান উনি, তাহলে যেদিন ডায়ালিসিস নেবেন না ওই দিনগুলোতে যিনি উনি রোজা রাখেন, তবে উনি অবশ্যই খুবই সতর্কতার সাথে থাকবেন এবং কোনো কমপ্লিকেশন হলে সাথে সাথে রোজা ভেঙে ফেলবেন।